আসসালামু আলাইকুম। 500টির বেশি প্রতিশব্দ বা সমার্থক শব্দ অথবা শব্দার্থ নিয়ে এই ভিডিওটিতে মোট 5টি অংশ থাকবে, 5টি পার্ট থাকবে। আজকের এই প্রথম পার্টে আমি মোট 100টি শব্দার্থ অথবা প্রতিশব্দ নিয়ে আলোচনা করব। নেক্সট পার্টে এরকম আরও 100টি নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি বাংলা প্রতিশব্দ অথবা সমার্থক শব্দ নিয়ে আপনাদের যত কনফিউশন, যত সমস্যা, সবকিছু একটি ভিডিওতেই শেষ হয়ে যাবে। সমুদ্র শব্দের প্রতিশব্দ কি? এখানে সমুদ্র শব্দের প্রতিশব্দ হচ্ছে উদধি। উদধি শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। কুজ্ঝটিকা। কুজ্ঝটিকা শব্দের অর্থ হচ্ছে কুয়াশা। সূর্য এর প্রতিশব্দ কি? সূর্যের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। শিষ্টাচার। শিষ্টাচার এর সমার্থক শব্দ কি? শিষ্টাচারের সমার্থক শব্দ হচ্ছে সদাচার। কোনটি সূর্যের সমার্থক শব্দ? এক্ষেত্রে সূর্যের সমার্থক শব্দ হচ্ছে দীনেশ। কোনটি চাঁদের সমার্থক শব্দ নয়? এখানে সমার্থক শব্দ নয় সবিতা। সবিতা শব্দ অর্থ হচ্ছে সূর্য। এক্ষেত্রে রজনীকান্ত, ইন্দু এবং শীতকর হচ্ছে চাঁদের সমার্থক শব্দ। কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক বা প্রতিশব্দ নয়? এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে শৈল। এক্ষেত্রে আত্মজ, তনয় এবং নন্দন হচ্ছে পুত্রের সমার্থক শব্দ। কোনটি বাতাস শব্দের সমার্থক নয়? এখানে বাতাস শব্দের সমার্থক নয় পাবক। মারুত, পবন এবং অনিল হচ্ছে বাতাস শব্দের সমার্থক শব্দ। কোনটি উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয়? এখানে উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয় পুলক। নিচের কোন শব্দটি চিকুর শব্দের সমার্থক নয়? এখানে চিকুর শব্দের সমার্থক নয় কর। নিচের কোন শব্দটি সূর্যের প্রতিশব্দ? এক্ষেত্রে সূর্যের প্রতিশব্দ হচ্ছে সবিতা। আমি প্রতিটি প্রশ্ন পড়ার পরে কিছু সময় অপেক্ষা করি যাতে আপনারা নিজেরা প্রশ্নের উত্তর দিতে পারেন এবং পাশাপাশি আপনাদের প্র্যাকটিসটা আপনারা গুছিয়ে নিতে পারেন। তাই উত্তরগুলো আমি একটু লেট করে দিচ্ছি।
পুষ্প শব্দের সমার্থক নয় কোনটি? পুষ্প শব্দের সমার্থক নয় অবনী। সূর্য শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এক্ষেত্রে সূর্য শব্দের সমার্থক নয় সুধাকর। খবর শব্দের সমার্থক নয় কোনটি? খবর শব্দের সমার্থক নয় জিজ্ঞাসা। কুল এর সমার্থক নয় কোনটি? এখানে কুল দীর্ঘকার দিয়ে, এক্ষেত্রে কুল শব্দের সমার্থক নয় কুন্তল। কুন্তল শব্দ অর্থ হচ্ছে চুল। বাতাস এর সমার্থক শব্দ নয় কোনটি? বাতাসের সমার্থক শব্দ নয় প্রসূন। প্রসূন শব্দ অর্থ ফুল। শশাঙ্ক শব্দের অর্থ কি? শশাঙ্ক শব্দের অর্থ হচ্ছে চাঁদ। নেত্র শব্দের অর্থ কি? নেত্র শব্দের অর্থ হচ্ছে চোখ। দামিনী শব্দের অর্থ কি? দামিনী শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুতের সমার্থক শব্দ হচ্ছে দামিনী। বিধুর শব্দের অর্থ কি? বিধুর শব্দের অর্থ হচ্ছে কাতর। বিধু এবং বিধুর দুটো ভিন্ন শব্দ। এখানে বিধুর শব্দ অর্থ হচ্ছে কাতর। সুপ্ত। সুপ্ত শব্দের অর্থ কি? সুপ্ত শব্দের অর্থ হচ্ছে নিদ্রিত। সুপ্ত শব্দের অর্থ হচ্ছে নিদ্রিত। চন্দ্রিকা শব্দের অর্থ কি? চন্দ্রিকা শব্দের অর্থ হচ্ছে জ্যোৎস্না। নিচের কোন দুটি সমার্থক? নিচের শব্দগুলোর ভিতরে অহি নকুল এবং দা কুমড়া দুটি সমার্থক। অর্থাৎ অহি নকুল শব্দের অর্থ হচ্ছে শত্রুতা এবং দা কুমড়া শব্দের অর্থ হচ্ছে শত্রুতা। জুলমাত শব্দের অর্থ কি? জুলমাত শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। অন্ধকার শব্দের সমার্থক শব্দ হচ্ছে জুলমাত। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। এক্ষেত্রে সমার্থক শব্দগুচ্ছ হচ্ছে শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ। বামেতর শব্দের অর্থ কি? এটি খুবই গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় আসে। বামেতর শব্দের অর্থ কি? বামেতর শব্দের অর্থ হচ্ছে ডান। প্রথম বাংলা থিসারাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন কে? প্রথম থিসারাস বা সমার্থক শব্দের অভিধান সংকলন করেন অশোক মুখোপাধ্যায়। অর্থাৎ সমার্থক শব্দের অভিধানকে থিসারাস বলা হয়। সমার্থক শব্দ লিখো। সমুদ্র। সমুদ্রের সমার্থক শব্দ এক্ষেত্রে অর্ণব। সমার্থক শব্দ লেখো। পুত্র। পুত্রের সমার্থক শব্দ এখানে তনয়।
সমার্থক শব্দ লিখো রাত্রি। রাত্রি এর সমার্থক শব্দ হচ্ছে এক্ষেত্রে যামিনী। যামিনী বানানটা খুবই গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে নয়ের সাথে দীর্ঘইকার যুক্ত হয়। সমার্থক শব্দ লিখো জল। এক্ষেত্রে জলের সমার্থক শব্দ হচ্ছে সলিল। জলের সমার্থক শব্দ সলিল। সমার্থক শব্দ লিখো বৃক্ষ। বৃক্ষ এর সমার্থক শব্দ হচ্ছে এক্ষেত্রে তরু। কিরণ শব্দের সমার্থক শব্দ কোনটি? কিরণ শব্দের সমার্থক শব্দ হচ্ছে অংশু। অংশু শব্দের অর্থ হচ্ছে কিরণ, অর্থাৎ আলো। মনোরম এর সমার্থক শব্দ কোনটি? মনোরম এর সমার্থক শব্দ হচ্ছে অনুপম। অনুপমের সমার্থক শব্দ মনোরম। কোনটি সাগর শব্দের প্রতিশব্দ নয়? এক্ষেত্রে সাগর শব্দের প্রতিশব্দ নয় সবিতা। সবিতা শব্দের অর্থ হচ্ছে সূর্য। আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? আকাশ শব্দের প্রতিশব্দ এখানে অন্তরিক্ষ। শিষ্টাচারের সমার্থক শব্দ কোনটি? শিষ্টাচারের সমার্থক শব্দ সদাচার। খড়গ এর সমার্থক শব্দ নয় কোনটি? খড়গ। খড়গের সমার্থক শব্দ হচ্ছে, সমার্থক শব্দ নয় হচ্ছে চাকু। এক্ষেত্রে তরবারি, কৃপান এবং অসি তিনটি হচ্ছে সমার্থক শব্দ, অর্থাৎ তরবারির সমার্থক শব্দ হচ্ছে খড়গ, অসি এবং কৃপান। এক্ষেত্রে বানানটি একটু মনোযোগ সহকারে দেখবেন। এক্ষেত্রে কৃপণ না, কৃপান, অর্থাৎ পর সাথে আকার যুক্ত আছে। গৃহ এর সমার্থক শব্দ নয় কোনটি? গৃহ। গৃহের সমার্থক শব্দ নয় এক্ষেত্রে ঘরোয়া। ঘরোয়া শব্দটি হচ্ছে ঘর এর বিশেষণ ফর্ম, অর্থাৎ আপনি যখন সমার্থক শব্দ লিখবেন সেক্ষেত্রে অবশ্যই পদগুলো সমান থাকবে, অর্থাৎ বিশেষ্য পদের সমার্থক শব্দ হবে বিশেষ্য পদই এবং বিশেষণ পদের সমার্থক শব্দ বিশেষণ পদই হবে। এক্ষেত্রে কখনোই বিশেষ্য পদের সমার্থক শব্দ বিশেষণ হয় না। কিরণ এর সমার্থক শব্দ নয় কোনটি? কিরণের সমার্থক শব্দ নয় এক্ষেত্রে রবি। রবি শব্দ অর্থ সূর্য। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অদিতি শব্দের সমার্থক শব্দ নয় এক্ষেত্রে নীর। নীর শব্দ অর্থ বাসা। কোনটি বাতাস শব্দের সমার্থক নয়? এক্ষেত্রে বাতাস শব্দের সমার্থক নয় পাবক। পাবক বাতাস শব্দের সমার্থক নয়। এক্ষেত্রে মারুত, পাবন, পবন এবং অনিল হচ্ছে বাতাস শব্দের সমার্থক শব্দ। কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? এক্ষেত্রে অগ্নির সমার্থক শব্দ নয় প্রজ্বলিত। এই ব্যাখ্যাটি আগের ব্যাখ্যার মতোই, অর্থাৎ এক্ষেত্রে প্রজ্বলিত হচ্ছে এক ধরনের বিশেষণ, অগ্নি হচ্ছে বিশেষ্য।
বিশেষ্যের সমার্থক শব্দ কখনো বিশেষণ হতে পারে না। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? জল শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে জলধি। পৃথিবী শব্দের প্রতিশব্দ কোনটি? পৃথিবী শব্দের প্রতিশব্দ হচ্ছে বসুধা। বসুধা হচ্ছে পৃথিবী শব্দের সমার্থক শব্দ। উপক্রম শব্দের সমার্থক শব্দ কোনটি? উপক্রম শব্দের সমার্থক শব্দ হচ্ছে সূত্রপাত। প্রকর্ষ, প্রকর্ষের সমার্থক শব্দ হচ্ছে উৎকর্ষ। আফতাব, আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? আফতাব শব্দের সমার্থক শব্দ হচ্ছে অর্ক। কোনটি বিটপি শব্দের সমার্থক নয়? বিটপি শব্দের সমার্থক নয় তৃণ। বিটপি শব্দ অর্থ হচ্ছে গাছ অথবা তরু অথবা বৃক্ষ, সেক্ষেত্রে তৃণ হচ্ছে ঘাস। নীর শব্দের সমার্থক শব্দ কোনটি? নীর শব্দের সমার্থক হচ্ছে বাড়ি অর্থাৎ পানি। এক্ষেত্রে নয় দীর্ঘিকার রয়েছে, নয় রসিকার, নীর হচ্ছে বাসা বা আবাসস্থল। এক্ষেত্রে নীর শব্দের সমার্থক শব্দ হচ্ছে বাড়ি। নয় দীর্ঘিকার দিয়ে নীর শব্দের অর্থ হচ্ছে বাড়ি অথবা পানি। সূর্য শব্দের প্রতিশব্দ কোনটি? সূর্য শব্দের প্রতিশব্দ এখানে আদিত্য। প্রসূন এর সমার্থক শব্দ কোনটি? প্রসূন এর সমার্থক শব্দ হচ্ছে এক্ষেত্রে পুষ্প অর্থাৎ ফুল। কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? অগ্নি এর সমার্থক শব্দ নয় এক্ষেত্রে প্রজ্বলিত। আনন্দ এর সমার্থক শব্দ নয় কোনটি? আনন্দ এর সমার্থক শব্দ নয় শ্রান্তি। রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি? রাত্রি এর সমার্থক শব্দ নয় হচ্ছে বারিদ। এক্ষেত্রে যামিনী, রজনী এবং সর্বরী তিনটি হচ্ছে রাত্রি এর সমার্থক শব্দ। নিচের কোনটি সমার্থ নয়? এক্ষেত্রে সমার্থক নয় সুধাকর। সুধাকর এক্ষেত্রে সমার্থক নয়। বাতুল এর সমার্থক শব্দ কোনটি? বাতুল এর সমার্থক শব্দ হচ্ছে এক্ষেত্রে উন্মাদ, অর্থাৎ পাগল এর সমার্থক শব্দ হচ্ছে উন্মাদ, বাতুল। বাতুল। উচ্চাটন, উচ্চাটন শব্দের বিপরীত শব্দ। উচ্চাটন শব্দের বিপরীত শব্দ হচ্ছে এক্ষেত্রে প্রশান্ত। বিপরীত শব্দের সিরিজ নিয়ে অন্য একটি ভিডিও থাকবে। এক্ষেত্রে সম্ভবত টাইপিং মিস্টেকের কারণে অথবা তথ্য কালেকশনের ভুলের কারণে এক্ষেত্রে উচ্চাটনের বিপরীত শব্দটি এখানে রয়েছে। বিপরীত শব্দ নিয়ে আপনাদের জন্য অন্য একটি ভিডিও অবশ্যই থাকবে। জায়া শব্দ অর্থ কি? জায়া শব্দ অর্থ হচ্ছে অর্ধাঙ্গী অর্থাৎ স্ত্রী। স্ত্রী সমার্থক শব্দ অর্ধাঙ্গী জায়া।
রাত্রি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? রাত্রি শব্দের সমার্থক শব্দ নয় ভানু। ভানু শব্দ অর্থ হচ্ছে সূর্য। নারী এর সমার্থক শব্দ কোনটি? নারী, এক্ষেত্রে নারী এর সমার্থক শব্দ মহিলা। কোকিলের সমার্থক শব্দ, কোকিলের সমার্থক শব্দ খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোকিলের সমার্থক শব্দ হচ্ছে বসন্ত দূত। কোকিলকে বসন্ত দূত বলা হয়। সূর্যের প্রতিশব্দ, এক্ষেত্রে সূর্যের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। কিছু প্রশ্ন রিপিট হয়েছে, রিপিট হওয়া ভালো, আপনাদের একটি প্রশ্ন বারবার রিভিশন হয়ে যাচ্ছে। বিচি, বিচি শব্দের সমার্থক শব্দ কি? বিচি শব্দের সমার্থক শব্দ হচ্ছে তরঙ্গ, ঢেউ। তরঙ্গ, ঢেউ ইত্যাদি সমার্থক শব্দ হচ্ছে বিচি। পৃথিবী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? পৃথিবী শব্দের প্রতিশব্দ নয় প্রসূন। আপনারা অবশ্যই প্রসূন শব্দের সমার্থক শব্দটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সমুদ্র শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সমুদ্র শব্দের সমার্থক, সরি, সমুদ্র শব্দের সমার্থক শব্দ হচ্ছে এক্ষেত্রে পাথার। মাতঙ্গ কার সমার্থক? মাতঙ্গ এক্ষেত্রে হাতির সমার্থক। পানি শব্দের সমার্থক শব্দ কোনটি? পানি শব্দের সমার্থক শব্দ হচ্ছে সলিল। নিচের কোন শব্দটি কপাল এর সমার্থক? এক্ষেত্রে কপালের সমার্থক হচ্ছে ললাট। কপোল শব্দ অর্থ হচ্ছে গাল। হাতি এর সমার্থক শব্দ কোনটি? হাতি এর সমার্থক শব্দ হচ্ছে, হাতি এর সমার্থক শব্দ হচ্ছে কড়ি। ক রয় দীর্ঘিকার কড়ি। পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটি? পৃথিবী এর সমার্থক শব্দ নয় এক্ষেত্রে ভূধর। ভূধর পৃথিবীর সমার্থক নয়, ভূধর হচ্ছে পাহাড় এর সমার্থক শব্দ। কপোল এর সমার্থক শব্দ কি? কপোলের সমার্থক শব্দ আপনারাই জানাবেন কমেন্ট বক্সে, কপোলের প্রতিশব্দ কি? নীর এর সমার্থক শব্দ, নীর, নীরের সমার্থক শব্দ হচ্ছে এক্ষেত্রে বাড়ি, অর্থাৎ পানি। সমুদ্র শব্দের সমার্থক শব্দ এক্ষেত্রে কোনটি? সমুদ্র শব্দের সমার্থক শব্দ হচ্ছে উদধি। পদ্মের সমার্থক শব্দ কোনটি? পদ্মের সমার্থক শব্দ হচ্ছে অরবিন্দ। অরবিন্দ শব্দের সমার্থক শব্দ হচ্ছে পদ্ম। আনন্দ এর সমার্থক শব্দ নয় কোনটি? আনন্দ এর সমার্থক শব্দ নয় এখানে বিষাদ। আনন্দের বিপরীত শব্দ হচ্ছে বিষাদ। এক্ষেত্রে হর্ষ, পুলক এবং সুখ তিনটি আনন্দের প্রতিশব্দ।
নিচে কোনটি ফুল এর সমার্থক শব্দ? এখানে ফুলের সমার্থক শব্দ হচ্ছে রঙ্গন। কোনটি মেঘের প্রতিশব্দ নয়? এক্ষেত্রে মেঘের প্রতিশব্দ নয় অন্তরিক্ষ। অন্তরিক্ষ শব্দ অর্থ হচ্ছে আকাশ। ব্রেকের সমার্থক শব্দ কোনটি? এক্ষেত্রে বাংলার ভিতরে ইংলিশ এসে গেছে, তবে আপনারা জেনে নিন ব্রেকের সমার্থক শব্দ হচ্ছে স্ম্যাশ। স্ম্যাশ শব্দ অর্থ হচ্ছে ভাঙা। চোখের প্রতিশব্দ নয় কোনটি? নিচে চোখের প্রতিশব্দ নয় সলিল। সলিল শব্দ অর্থ হচ্ছে পানি। শশাঙ্ক এর প্রতিশব্দ কোনটি? শশাঙ্ক এর প্রতিশব্দ শব্দ হচ্ছে চন্দ্র। সূর্য এর প্রতিশব্দ এখানে কোনটি? সূর্যের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। সূর্যর সমুদ্র শব্দের সমার্থক নয় কোনটি? সমুদ্র শব্দের সমার্থক নয় এখানে তরঙ্গ। সমুদ্রের সমার্থক নয় কোনটি? এক্ষেত্রে সমুদ্র এর সমার্থক নয় নদীকান্ত। একটি ভিডিওতেই আপনারা সমুদ্র শব্দের অনেকগুলো সমার্থক শব্দ জেনে নিলেন। এভাবে আরো ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন অন করে নেবেন। পর্বত শব্দের সমার্থক নয় কোনটি? পর্বত শব্দের সমার্থক নয় এখানে উপল। উপল শব্দ এক্ষেত্রে অদ্রি, ভূধর এবং অচল এই তিনটি হচ্ছে পর্বতের সমার্থক শব্দ। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সূর্য শব্দের সমার্থক শব্দ হচ্ছে আদিত্য। নিচের কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক নয়? এক্ষেত্রে পুত্র শব্দের সমার্থক নয় হচ্ছে শৈলজ। শৈলজ। পর্বত শব্দের সমার্থক শব্দ, এক্ষেত্রে পর্বত শব্দের সমার্থক শব্দ হচ্ছে শৈল। অর্থাৎ এক্ষেত্রে দেখুন আপনারা শৈলজ শব্দের সমার্থক শব্দ অর্থ হচ্ছে পুত্র, তবে শৈল শব্দের সমার্থক শব্দ হচ্ছে পর্বত। একটি জয়ের কারণে এক্ষেত্রে শব্দ অর্থ সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। হাতি এর সমার্থক শব্দ নয় কোনটি? হাতি এর সমার্থক শব্দ নয় এক্ষেত্রে উরক। কোরক শব্দের সমার্থক শব্দ কোনটি? কোরক শব্দের সমার্থক হচ্ছে কুড়ি। মেঘ শব্দের সমার্থক কোনটি? মেঘ শব্দের সমার্থক হচ্ছে বারিদ।
অংশু শব্দের সমার্থক শব্দ, এক্ষেত্রে অংশু শব্দের সমার্থক শব্দ হচ্ছে দীপ্তি। অংশু শব্দের অর্থ হচ্ছে আলো, দীপ্তি শব্দের অর্থ হচ্ছে আলো। সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যের অর্থ পরিবর্তিত হয়, অবনতি হয়, সৌন্দর্য বৃদ্ধি পায়, সৌন্দর্য হ্রাস পায়। এক্ষেত্রে অবশ্যই সঠিক উত্তর হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি পায়। আপনারা বাক্যে যতই সমার্থক শব্দ ব্যবহার করবেন বাক্যের সৌন্দর্য ততই বৃদ্ধি পাবে। পৃথিবী শব্দের সমার্থক নয় কোনটি? এক্ষেত্রে পৃথিবী শব্দের সমার্থক নয় হচ্ছে প্রাণদ। সূর্যের সমার্থক প্রতিশব্দ, সূর্য এর প্রতিশব্দ হচ্ছে এক্ষেত্রে মিহির। মিহির শব্দের অর্থ সূর্য নয়। এক্ষেত্রে হিরণ, দোলক এবং ধারিত্রী হচ্ছে সূর্যের সমার্থক শব্দ। পরবর্তী ভিডিওগুলোতে আপনারা এমনই মিহির, প্রাণত এসব শব্দের শব্দার্থ পেয়ে যাবেন। সূর্যের প্রতিশব্দ, সূর্যের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এভাবে প্রতিদিন আমরা 100টি করে সমার্থক শব্দের ভিডিও সিরিজ আপলোড করব। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের সমার্থক শব্দের সকল সমস্যা দূরীভূত হয়ে যাবে এবং এখানে ব্যবহৃত প্রতিটি সমার্থক শব্দের উদাহরণই কোনো না কোনো চাকরির পরীক্ষায় এসেছে এবং এগুলো খুব গুরুত্বপূর্ণ। পিডিএফটি প্রোভাইড করেছে শার্ট একাডেমি এবং পিডিএফটি রেডি হয়েছে আমি ইনাম আহমেদ পোষণ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আইন বিভাগ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।